আপনারা কি প্লে স্টোরে আইডি বা অ্যাকাউন্ট খুলতে চান, কিন্তু আপনি হয়তো জানেন না যে কোথা থেকে কীভাবে প্লে স্টোরে আইডি বা অ্যাকাউন্ট খুলতে হয়। বন্ধুরা, আপনারা যদি প্লে স্টোরে আইডি বা অ্যাকাউন্ট না খোলেন তাহলে কিন্তু আপনারা প্লে স্টোর ইউজ করতে পারবেন না, অর্থাৎ প্লে স্টোর থেকে কোনো অ্যাপ ইনস্টল করতে পারবেন না, প্লে স্টোর থেকে কোনো গেম ইনস্টল করতে পারবেন না। এর জন্য আপনাদের প্লে স্টোরে আইডি বা অ্যাকাউন্ট খোলা অত্যন্ত জরুরি। তাই বন্ধুরা, আপনারা যদি না জেনে থাকেন যে কোথা থেকে কীভাবে প্লে স্টোরে আইডি বা অ্যাকাউন্ট খুলতে হয়, তাহলে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনারা যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দেবেন। তাহলে চলুন শুরু করা যাক। বন্ধুরা, আপনারা যদি প্লে স্টোরে আইডি বা অ্যাকাউন্ট খুলতে চান তাহলে আপনারা কী করবেন, প্লে স্টোরে চলে যাবেন। যাওয়ার পরে বন্ধুরা দেখবেন এখানে এরকম একটি বিষয় চলে আসবে, অর্থাৎ এখানে আপনাদের সাইন ইন করতে হবে। সাইন ইন যদি না করেন তাহলে কিন্তু আপনার প্লে স্টোর ইউজ করতে পারবেন না। তো সাইন ইন করার জন্য আপনারা এখানে সাইন ইনে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা দেখবেন এরকম একটি বিষয় চলে আসবে। তো আপনারা যদি নতুন করে অ্যাকাউন্ট খুলতে চান তাহলে আপনারা কী করবেন, এখানে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবেন। ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করার পরে আপনারা তিনটে অপশান দেখতে পাবেন। আপনারা যদি পার্সোনালি আইডি খুলতে চান তাহলে আপনারা এখানে পার্সোনাল ক্লিক করবেন। আর আপনারা যদি চাইল্ডের জন্য অ্যাকাউন্ট খুলতে চান তাহলে আপনারা এখানে ফর my child বেছে নেবেন। আর আপনারা যদি বিজনেস বা কাজের জন্য অ্যাকাউন্টটি খুলতে চান তাহলে আপনারা কী করবেন, for work my business click করবেন। তো যেহেতু আমি এখানে পার্সোনালি অ্যাকাউন্টটি খুলবো তাই আমি এখানে ফর my personal বেছে নিলাম। তো আপনারা আপনাদের পছন্দ মতন অপশানটি বেছে নেবেন। বাছা হয়ে গেলে বন্ধুরা আপনারা এখানে ফার্স্ট নেমের জায়গায় ফার্স্ট নেম দেবেন আর লাস্ট নেমের জায়গায় আপনারা টাইটেল দেবেন। তো আমি এখানে দিয়ে দিচ্ছি। দেওয়া হয়ে গেলে বন্ধুরা আপনি এখানে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে বন্ধুরা আপনি এখানে বার্থডে দিতে হবে। তো এখানে আপনারা মাস দেবেন, ডেট দেবেন আর ইয়ার দিয়ে দেবেন। তো আমি এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে বন্ধুরা আপনি এখানে আপনাদের জেন্ডার বেছে নেবেন। জেন্ডার বাছা হয়ে গেলে বন্ধুরা আপনারা কী করবেন, এখানে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে বন্ধুরা দেখবেন এরকম একটি বিষয় চলে আসবে। তো আপনাদের এখানে একটি স্ট্রং জিমেল তৈরি করতে হবে। তো আপনারা এখানে স্ট্রং একটি জিমেল দিয়ে দেবেন। তো আমি এখানে একটি জিমেল দিয়ে দিচ্ছি। দেওয়া হয়ে গেলে বন্ধুরা আপনি এখানে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে আপনাদের এখানে একটি স্ট্রং পাসওয়ার্ড দিয়ে দেবেন। তো আপনারা এখানে জিমেল এবং পাসওয়ার্ডটি আলাদা করে কোথাও লিখে রাখবেন যাতে ভুলে না যান, কারণ আপনাদের পরবর্তীকালে এই জিমেল বা পাসওয়ার্ড প্রয়োজন হতে পারে, তাই আপনারা আলাদা করে কোথাও লিখে রাখবেন।
তো আমি এখানে স্ট্রং একটি পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। দেওয়া হয়ে গেল বন্ধুরা, আপনি এখানে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে বন্ধুরা আপনি এখানে স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন। আসার পরে বন্ধুরা আপনি এখানে ইয়েস I am in a click করবেন। ক্লিক করার পরে বন্ধুরা আপনি এখানে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে বন্ধুরা আপনি এখানে I অ্যাগ্রিতে ক্লিক করবেন। I অ্যাগ্রিতে ক্লিক করার পরে আপনারা এখানে অ্যাকসেপ্টে ক্লিক করবেন। অ্যাকসেপ্টে ক্লিক করার পরে বন্ধুরা দেখবেন যে আপনারা প্লে স্টোরে অ্যাকাউন্ট বা আইডি খুলে ফেলেছেন। এরপর থেকে দেখবেন বন্ধুরা আপনারা Play Store ইউজ করতে পারছেন এবং Play Store থেকে আপনার প্রয়োজনীয় অ্যাপস বা গেম ডাউনলোড করতে পারছেন।
তাহলে বন্ধুরা বোঝা গেল আপনারা কোথা থেকে কীভাবে প্লে স্টোরে অ্যাকাউন্ট বা আইডি কীভাবে খুলবেন এবং আইডি খুলে আপনারা কীভাবে Play Store ইউজ করবেন। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে এখনই লাইক, শেয়ার আর কমেন্ট করে দেবেন। আর এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দেবেন। তো এখানেই আমার ভিডিওটি শেষ করলাম, আবার দেখা হবে পরের ভিডিওতে।